দরগা শরীফ যাওয়ার রাস্তা, গেট থেকে নেমে প্রায় সাতশো তিরিশ মিটার হাঁটতে হবে।
রাজধানী জয়পুর থেকে একশো তিরিশ কিলোমিটার দূরে আরাবল্লী পর্বতের মাঝে অবস্থিত আজমির। আরাবল্লী পর্বত আর আনাসাগর হ্রদ ঘিরে রয়েছে গোটা আজমির শহরটিকে। অজয় মেরু শব্দ থেকে এই শহরের নাম হয়েছিল আজমির, যার অর্থ হলো অজয় পাহাড়। দিল্লি, আগ্রা বা উত্তর ভারতের অন্যান্য শহরের মতো আজমির ঐতিহাসিক দিক থেকে সমৃদ্ধ। আজমির শরীফ দরগাতে মুসলিম, হিন্দু, বৌদ্ধ, শিখ, জৈন, খ্রিস্টান সমস্ত ধর্মের মানুষ এবং সারা বিশ্বের মানুষ এই আজমির শরীফ দরগাতে আসেন। সপ্তম শতাব্দীতে রাজা অজয় পাল চৌহান এই শহরটি প্রতিষ্ঠা করেন। দ্বাদশ শতাব্দী পর্যন্ত এখানে চৌহান রাজবংশ রাজত্ব করে। এরাই তৈরি করেছিল ভারতের প্রথম হিল ফোর্ট, অর্থাৎ পাহাড়ের ওপর দুর্গ, যা তারাগড় নামে জনপ্রিয়তা লাভ করে। মোহাম্মদ ঘুরির কাছে পৃথ্বীরাজ চৌহানের পরাজয়ের পর আজমিরে বসতি স্থাপন করে মোগলরা। যদিও মোগলদের আজমিরের প্রতি ভালোবাসার প্রধান কারণ হল আজমের শরীফ দরগাহ। এরপর ষোলোশো ষোলো সালে মোগল রাজা জাহাঙ্গীর এবং ইংল্যান্ডের রাজা জেমস রাষ্ট্রদূত স্যার টমাসের মধ্যে সাক্ষাৎকারের মাধ্যমে হয়ে ওঠে এই আজমির। তার বেশ কিছু বছর পর আজমির পুরোপুরি চলে যায় ব্রিটিশ সাম্রাজ্যর হাতে। রাজপুতানাদের একমাত্র অঞ্চল যা ছিল ব্রিটিশ দ্বারা নিয়ন্ত্রিত। রাজপুত, মোঘল, তার এই ব্রিটিশ, এই সব কিছুরই নিদর্শন ও স্থাপত্য একসঙ্গে দেখতে পাবেন যখন ঢিলাময় ভূমি পেরিয়ে আপনি আজমিরে প্রবেশ করবেন। এখানে কোনো কিছু কেনাকাটার আগে অবশ্যই ভাবনা চিন্তা করে কিনবেন, কেননা এনারা যা দাম তার থেকে দ্বিগুণ বলে। তো সুতরাং ওনারা যদি আপনাকে পাঁচশো বলে, সেখানে আপনি বলবেন আড়াইশো, তাহলে আপনি কিনতে গিয়ে ঠকবেন না, আশা করি প্রফিটই থাকবেন।
বাঙালি লোক এসছে এখানে।
আপনি মনে মনে ভাবছেন কোথায় গিয়ে থাকবো, হোটেল পাবো কি না। এই যে দুপাশটা দেখছেন রাস্তার, অসংখ্য হোটেল এখানে, থাকার জন্য কোনো সমস্যা নেই। হ্যাঁ, তবে আপনাকে যখন দেখবে এরা বাইরের লোক, তখন কিন্তু তারা যে রেট থাকে নর্মাল তার থেকে বাড়িয়ে বলে। তো আপনি সেই রকম করে হোটেলটা দেখে তারপরে দাম দর করে হোটেলে প্রবেশ করবেন, নো টেনশনে থাকুন। এখানে উন্নত মানের বিভিন্ন দেশের আপনি টুপি পাবেন, তসবি পাবেন অল্প টাকার মধ্যে, তবে দামাদামি করে কিনবেন।
অনেক গেস্ট হাউস, সব বিদেশি। এটা দরগার পাশে।
এই দাদাটি যে জিনিসটি বিক্রি করছে সেই জিনিসটির নাম হচ্ছে সমোসা। এই সমোসা কুড়ি টাকায় চার পিস। অনেকক্ষণ থেকে চায়ের খোঁজ করছিলাম, যা চা পেয়েছি মাত্র দশ টাকা কাপ।
অবশেষে মেন গেটে আমরা কাছাকাছি পৌঁছে গেছি। তবে আমি এর আগে পাথরচাপড়িতেও গিয়েছিলাম, কিন্তু সেখানে এত আমি ভিড় দেখিনি। কিন্তু এই অটাইমে এত যে আজমির শরীফে ভিড় আমি কল্পনাই করতে পারিনি। চলুন আমরা ভিতরে প্রবেশ করব। মেন গেট সামনেই আছে, ভিতরে প্রবেশ করি। আশা করি ভিতরে পরিবেশটা আপনারা দেখতে পাবেন। আমি দেখাবো, চেষ্টা করব একবারও আপনাদেরকে দেখানোর। আপনি এই মেন গেটের ডান পাশে আপনি রাখতে পারবেন আপনার জুতো মাত্র কুড়ি টাকায়। ওরাই আপনার যত্ন করে রাখবে জুতোগুলো। এই দেখুন আমার মেন গেট, মনে রাখবেন কিন্তু এই মেন গেটের ডান পাশেই আপনি জুতো রেখে তারপরে ভিতরে প্রবেশ করতে পারবেন। আমরা ভিতরে প্রবেশ করলাম, ভিতরের অংশটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। খাজা মঈনুদ্দিন চিশতির কবরের দিকে আমরা এখন যাব, কিন্তু সেখানে মোবাইল অ্যালাউ না থাকার কারণে ভিতরের দৃশ্যটি আমি আপনাদেরকে দেখাতে পারছি না। খাজা মঈনুদ্দিন চিশতির কবরে আপনি চাদর চড়ানোর জন্য যদি যেতে চান একাই, তবে অনেক সময় লাগে। তবে এখানে কিছু খাদেম আছে, তাদের সঙ্গে যোগাযোগ করে তাদেরকে অল্প কিছু টাকা দিলেই আপনি তাড়াতাড়ি তার দর্শন করতে পারবেন।
रास्ते में ना बैठे।